আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ দুপুর 1টা 30 মিনিটে ফরচুন বরিশাল এবং দুর্বার রাজশাহীর মধ্যকার ম্যাচ এবং সন্ধ্যায় ঢাকা ক্যাপিটালস এবং রংপুর রাইডার্স মধ্যকার ম্যাচ দিয়ে আজকে বিপিএল এর উদ্বোধনী দিনের দুটি ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এর আগে যেহেতু বিপিএল চলে এসেছে, বিপিএল এর এখনও অনেক প্লেয়ার আসা বাকি, বিদেশি প্লেয়াররা। এর মধ্যে মোট 25 জন ক্রিকেটারের আপডেট আমি আমার চ্যানেলে অলরেডি আছে, আপনারা ভিডিওগুলো সার্চ করে দেখতে পারবেন। আমি গত 3 দিন যাবত আপডেট দিয়ে যাচ্ছি যে বিদেশি কোন কোন ক্রিকেটার এসেছে। প্রায় 25 জন ক্রিকেটারের আপডেট আমি দিয়েছি বিভিন্ন ভিডিওতে। এখন আরও কয়েকটা আপডেট সামনে আসলো। গতকাল রংপুর রাইডার্সের গতকাল রাতে রাত 8টা 9টা নাগাদ রংপুর রাইডার্সের সে দলের সাথে এসে যোগ দিয়েছে ইংল্যান্ডের একজন তারকা ওপেনার ব্যাটসম্যান। এছাড়াও খুলনা টাইগার্সের একজন পেসার পাকিস্তান থেকে বাংলাদেশে এসে পৌঁছেছে, সেটা প্রায় একদিন 24 ঘন্টার উপর হয়ে যাবে। সেই আপডেটটা আমি আগের যে ভিডিওতে খুলনা টাইগার্সের যে ভিডিওতে কথা বলেছিলাম, খুলনার 4 জন বিদেশি এসেছে, সেখানে আমি সালমান ইরশাদের কথাটা মিস করে গেছি। আর এর পাশাপাশি সিলেট স্ট্রাইকার্সের আরও 2 জন ক্রিকেটার এসেছে গতকাল দুপুরে। যে টপিকটা বা যে আপডেটটা আমি আমার আগের ভিডিওতে সিলেট স্ট্রাইকার্সকে নিয়ে করা ভিডিওতে আমি দিতে পারিনি, কারণ আমার ভিডিও করার পরেই দুইজন বাংলাদেশে এসে পৌঁছেছে। এখন এই 4 জন ক্রিকেটার কারা, তাদের কে কত ম্যাচ খেলবে সেটি নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। পাশাপাশি তাদের টি-20 কেরিয়ার স্টেট এবং বর্তমান টি-20 বা বর্তমান পারফরমেন্স আপনাদের সামনে তুলে ধরবো। তো প্রথমে যদি আগে শুরু করি রংপুর রাইডার্সের ক্রিকেটারকে নিয়ে, অলরেডি আপনারা টাইটেল থাম্বনেল দেখে তো বুঝিয়ে গেছেন কার কথা বলছি। রংপুর রাইডার্স তাদের দলের সবচাইতে অন্যতম বড় তারকা বা সবচাইতে বড় তারকার নাম হচ্ছে ইংল্যান্ডের 35 বছর বয়সী ওপেনার ব্যাটসম্যান অ্যালেক্স হেলস। গতকালকে রাত্রেই যারা সোশ্যাল মিডিয়াতে একটু ঘাটাঘাটি করেন তারা দেখেছেন যে অ্যালেক্স হেলস বাংলাদেশে এসেছে। তবে অ্যালেক্স হেলস পুরো বিপিএল খেলবে না, সে কত ম্যাচ খেলবে সেটা বলার আগে এটা বলেনি যে 35 বছর বয়সী অ্যালেক্স হেলস এখন আর জাতীয় দলের হয়ে খেলছেন ইংল্যান্ডের। সে ইন্টারন্যাশনাল কেরিয়ারে তার 11টি টেস্ট ম্যাচ, 70টি ওডিআই ম্যাচ এবং 75টি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে এবং সব ধরনের টি-20 মিলিয়ে সে 475টা টি-20 ম্যাচ খেলেছে, যেখানে তার রান সংখ্যা হচ্ছে 12,987 রান, 29 অ্যাভারেজের সাথে 145 স্ট্রাইক রেট তার, 6টি সেঞ্চুরি আছে টি-20তে তার এবং 82টি 50 করেছে। এবং তার এই টি-20 কেরিয়ারের মধ্যে সে বিপিএলও কিন্তু তার খেলার অভিজ্ঞতা আছে। 2019 বিপিএলে রংপুর রাইডার্স হয়ে খেলেছিল এবং একটি সেঞ্চুরিও করেছিল এবং 2024 অর্থাৎ গত বিপিএলে সে খুলনা টাইগার্সের হয়ে দু একটি ম্যাচ খেলে গিয়েছে। আর তার যদি একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বলি, রিসেন্টলি সে আবুধাবি টি-20 লিগে আজমান বোল্টসের হয়ে 7টি ম্যাচ খেলেছে, যেখানে সে 7 ম্যাচ খেলে 163 রান করেছে, 27 এভারেজ এবং 208 স্ট্রাইক রেটে 2টি 50 করেছে। তো তার মানে একদম ইনফর্ম ক্রিকেটার। আবুধাবি টি-20 লিগটা তো হলোই গত নভেম্বরে, এই নভেম্বরে গত মাসে, যার কারণে একদম ইনফর্ম একটা ব্যাটারি বিপিএল খেলতে আসছে। এবং এই অ্যালেক্স হেলস যেটা বলছিলাম যে পুরো বিপিএল সে খেলবে না, সে মোট 6টি ম্যাচ খেলবে, 6 ম্যাচ খেলে সে চলে যাবে আইএল টি-20 খেলতে, সেখানে তার একটি দলের সাথে চুক্তি রয়েছে। এখন এই 6 ম্যাচ হচ্ছে আইএল টি-20 শুরু হবে আগামী 11 জানুয়ারি থেকে, তার আগে 9 জানুয়ারি পর্যন্ত অ্যালেক্স হেলসের বাংলাদেশে থাকার কথা এবং 6টি ম্যাচ খেলবে রংপুরে, তখন পর্যন্ত 6টি ম্যাচ আছে। 30 ডিসেম্বর 31 ডিসেম্বর টানা পরপর 2 দিন 2টি ম্যাচ আছে, মানে আজকের আগামীকাল, তারপর আগামী 2 জানুয়ারি তার একটা ম্যাচ আছে, তারপর 6-7 জানুয়ারি টানা 2টি ম্যাচ আছে, তারপর সর্বশেষ 9 জানুয়ারি 6 নম্বর ম্যাচটি খেলে সে দেশে ফিরে যাবে। অর্থাৎ 30 ডিসেম্বর 31 ডিসেম্বর 2 জানুয়ারি সে খেলবে ঢাকাতে, 6, 7 এবং 9 জানুয়ারি খেলবে সিলেটে, তারপরই সে আরব আমিরাতের বা দুবাইয়ের প্লেন সে ধরবে। তারপর যেটা বললাম যে খুলনা টাইগার্সের একজন বিদেশি ক্রিকেটারকে আমি গতকালকে রাতের ভিডিওতে আমি মিস করেছিলাম। গতকালকে রাতে আমি ভিডিও করেছিলাম যেখানে যে গতকাল রাত বলতে গতকালকের আগের রাতে খুলনা টাইগার্সের চারজন বিদেশি আসছে বলছিলাম যে নওয়াজ, তারপর রাসুলি, ইব্রাহিম জাদরান এবং ওশান থমাসের কথা বলেছিলাম। আমি ভিডিওটা করার পর পাকিস্তানের 29 বছর বয়সী ডানাতি পেসার সালমান ইরশাদ বাংলাদেশে পা রেখে, সালমান ইরশাদ 29 বছর বয়সী পেসার এখন পর্যন্ত পাকিস্তান জাতীয় দলের হয়ে তার অভিষেক হয়নি। ডোমেস্টিক টি-20তে সে 67টি টি-20 ম্যাচ খেলেছে, যেখানে 67 ম্যাচ খেলে 74 উইকেট শিকার করেছে 9.20 ইকোনমি রেটে। এখানে উইকেট ভালো হলেও তার ইকোনমি রেটটা 9.5-এর কাছাকাছি। আর একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বললে সে রিসেন্টলি পাকিস্তানের চ্যাম্পিয়ন্স টি-20 কাপ টুর্নামেন্টে ডলফিন্সের হয়ে খেলে 5টি ম্যাচ খেলে 4টি উইকেট শিকার করেছে 9.72 ইকোনমি রেটে। তার মানে তার কেরিয়ার স্টেট এবং তার রিসেন্ট পারফরমেন্স বলছে সে খুবই এক্সপেন্সিভ বোলার একজন। যদিও খুলনা টাইগার্সের ফার্স্ট ইলেভেনে সে থাকবে না, ব্যাকআপ হিসেবে তাকে রাখা হবে। এবং এই সালমান ইরশাদ পুরো বিপিএল খেলার কথা। তারপর সিলেট স্ট্রাইকার্সে যে দুজন বিদেশি ক্রিকেটার এসেছে তারা হচ্ছে, একজন হচ্ছে আয়ারল্যান্ডের টপ অর্ডার 34 বছর বয়সী ওপেনার ব্যাটসম্যান পল স্টাইলিং এবং আরেকজন হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের 31 বছর বয়সী দীর্ঘদেহী স্পিন অলরাউন্ডার রাকিম কর্নওয়াল। এর মধ্যে দুজনই গতকাল দুপুরের মধ্যে বাংলাদেশ এসে পৌঁছেছে। এর মধ্যে পল স্টাইলিংয়ের যদি কেরিয়ার বলি, পল স্টাইলিং এখনও তো আয়ারল্যান্ড জাতীয় দল হয়ে খেলছে। সে আয়ারল্যান্ডের হয়ে মোট 60টি টেস্ট, 164টি ওডিআই এবং 147টি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। আর সব ধরনের টি-20 লিগ মিলিয়ে সে 361টি ম্যাচ খেলেছে, যেখানে 361 ম্যাচে সে 8574 রান করেছে, 25 অ্যাভারেজ এবং 140 স্ট্রাইক রেটে। তার নামের পাশে 3টি সেঞ্চুরি এবং 55টি 50 আছে। এবং বল হাতে যেহেতু সে একজন right arm off spinner, off break bowler, সে 137 ইনিংস বল করে 77 উইকেটও শিকার করেছে। এবং একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বললে এবছর সে আয়ারল্যান্ডের হয়ে জাতীয় দলের পারফরমেন্সের কথা বলছি, 13টি ম্যাচ খেলেছে 2024-এ 13 ম্যাচে 217 রান করেছে, 16 এভারেজ এবং 122 স্ট্রাইক রেট, একটি 50 আছে তার। আর এই পারফরমেন্স যদিও এই বছর 2024 সালে তার পারফরমেন্সটা ভালো হচ্ছে না, তারপর আমি বলতে চাই যে পল স্টাইলিং হতে যাচ্ছে এবার বিপিএল এ সিলেট স্ট্রাইকারের জন্য অন্যতম একটি বাজির ঘোড়া বলা যায়। কারণ তার কেরিয়ার স্ট্যাট যেটা বলে যে পল স্টাইলিং একজন মার্কাটারি ব্যাটসম্যান, সেটারই প্রমাণ আমরা হয়তোবা পাবো মাঠে খেলা এক দুটা ম্যাচ গেলেই বোঝা যাবে কীরকম করে পল স্টাইলিং। এবং আরেকজন যে 31 বছর বয়সী দীর্ঘদেহী অলরাউন্ডার, স্পিন অলরাউন্ডার রাকিম কর্নওয়ালকে দলে ভিড়িয়েছে সিলেট স্ট্রাইকার্স। রাকিম কর্নওয়াল গত বিপিএলে তার আসার কথা ছিল একটি দলের হয়ে, সে আসেনি, কিন্তু এবার প্রথমবার সে বিপিএল খেলতে আসছে। 31 বছর বয়সী রাকিম কর্নওয়ালের এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল ক্রিকেটে মাত্র 10টি টেস্ট ম্যাচ খেলেছে, আর কোন ফর্মেটে তার অভিষেক হয়নি। আর ডোমেস্টিক ক্রিকেটে সে 84টি টি-20 ম্যাচ খেলেছে, 84 টি-20 ম্যাচ খেলে 1397 রান করেছে, 19 অ্যাভারেজ এবং 147 স্ট্রাইক রেটে। তার একটি সেঞ্চুরি এবং 5টি 50 আছে এবং বল হাতে সে 60 ইনিংস বল করে 41 উইকেট শিকার করেছে 7.78 ইকোনমি রেটে। এই রাকিম কর্নওয়াল কিন্তু middle order, lower middle order bat করে থাকে, মূলত একজন বোলার, আবার বলা যায় যে অলরাউন্ডারও, কারণ তার অ্যাভারেজ স্ট্রাইক রেট দেখলে বোঝা যায় স্ট্রাইক রেটটা দুর্দান্ত, ভালো ফিনিশিং দিতে পারে, অ্যাভারেজটা আবার কম, 20-এর কম। আর এবছর তার রিসেন্ট পারফরমেন্সের কথা বললে এবছর সিপিএলে সে খুব একটা ভালো যায়নি এবছর সিপিএলটা তার 2024-এ, মানে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ, সেখানে এসে 9 ম্যাচ খেলে মাত্র 58 রান করেছে, 100 মাত্র স্ট্রাইক রেট, আর বল হাতে সে 5টি উইকেট শিকার করেছে 6.80 ইকোনমি রেটে। তো এই হচ্ছে এই চারজন বিদেশি ক্রিকেটার যারা বাংলাদেশে পা রেখেছে, তারা হচ্ছে রংপুর রাইডার্সের ওপেনার অ্যালেক্স হেলস, খুলনা টাইগার্সের পেস বোলার সালমান ইরশাদ এবং সিলেট স্ট্রাইকার্সের ওপেনার পল স্টাইলিং এবং সিলেট স্ট্রাইকার্সের স্পিন অলরাউন্ডার রাকিম কর্নওয়াল। এই চারজন বাদেও আরও 2-3 জন ক্রিকেটার বাংলাদেশে এসে পা রেখেছে অলরেডি। একজন হচ্ছে চিটাগং কিংসের এবং আরও দুজন হচ্ছে দুর্বার আছে। সেটি নিয়ে আমি নেক্সট ভিডিওতে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।